নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে নজর রাখবো খবরে। দুর্গাপুরে পারমিটহীন টোটোর দৌড়াতে ক্ষোভে ফুঁসছে বৈধ অটো ও মিনিবাস চালকরা। সোমবার সকাল থেকে বন্ধ রাখা হয়েছে শহরের অটো ও মিনিবাস পরিষেবা, ফলে ব্যাপক ভোগান্তিতে পড়েছেন নিত্যযাত্রীরা।
অবৈধ টোটো চালকদের লাগামহীন দৌরাত্ম্যে ক্ষুব্ধ হয়ে দুর্গাপুরে সোমবার সকাল থেকে বন্ধ রাখা হয়েছে অটো মিনিবাস পরিষেবা। দীর্ঘদিন ধরে পারমিট ও কর না দিয়ে টোটো চালনার অভিযোগ তুলে আন্দোলনে সামিল হয়েছেন বৈধ পরিবহন চালক ও মালিকেরা। এর ফলে শহর জুড়ে নিত্য যাত্রীদের মধ্যে চরম ভোগান্তি দেখা দিয়েছে। অভিযোগ, টোটো চালকেরা কোনো রকম পারমিট ছাড়াই শহরে যে কোনো রাস্তায় যাত্রী তুলছেন। নিয়ম না মেনেই বাজার, বাসস্ট্যান্ড, রেল স্টেশন সংলগ্ন এলাকাগুলিতে দাঁড়িয়ে যানজটের সৃষ্টি করছেন। অন্যদিকে যারা বৈধভাবে মিনিবাস ও অটো চালাচ্ছেন তাদের যাত্রী সংখ্যা কমে যাচ্ছে, ফলত আর্থিক ক্ষতির মুখে সম্মুখীন হচ্ছেন তারা। শহরে বিভিন্ন বাজার এলাকায় দেখা গেছে টোটোর অনিয়ন্ত্রিত চলাচলের ফলে রাস্তায় দীর্ঘ যানজট তৈরি হচ্ছে।
দুজনে ঠিক করেছি যে আমাদের ব্যবসা চলছে না, আমরা ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, মিনিবাসওয়ালারাও ট্যাক্স দিচ্ছে, ইন্স্যুরেন্স দিচ্ছে, তা সত্ত্বেও আমাদেরকে পুলিশ হ্যারাসমেন্ট করছে, আমাদের কেস দিচ্ছে। দেওয়ার পরেও এই অবৈধ টোটোগুলো চলছে। হ্যাঁ, এদের কোনো না পারমিট আছে না রুট আছে, কিছু নেই। প্যাসেঞ্জার তুলতে গেলে ঝামেলা হচ্ছে, মারামারি হচ্ছে। এর জন্য আমরা আজকে এই বন্ধ গেছি, মিনিবাস, অটো সব।
আমাদের মিনিবাস পরিষেবা বন্ধ মানে এটা অনেক দিনের ব্যাপার, কারণ আজকে তিন থেকে সাড়ে তিন বছর আমরা এসডিও সাহেবের কাছে, প্রশাসনের কাছে নানাভাবে আবেদন নিবেদন, আকুতি মিনতি এবং তার জন্য অন্তত দশ বারো কেজির কাগজ মানে চিঠিপত্র সমেত তার কাছে দেওয়া আছে। যতবার যাই সে প্রতিবারই বলে যে এই সমস্যার সমাধান করছি, এইটার একটা পার্মানেন্ট হবে, এই হবে। তো এই করতে করতে আজকে সাড়ে তিন বছর পার করলো। এরপরে যেটা লাস্ট একটা কথা হলো সৌরভ বাবুর সাথে আমাদের এসডিও এবং তার সাথে নরেনবাবুও ছিলেন আমাদের জেলা সভাধিপতি, তো এর দুজন এবং এসডিও অফিসে আমাদের মিনিবাসের মালিকরা সবাই মিলে একটা আলোচনা হলো, টাইম নিল যে দু মাসের মধ্যে একটা সুষ্ঠু ব্যবস্থা যাতে সবাই সহাবস্থান থাকে তার একটা করবেন।
এসে শুনছি যে কোনো মিনি বাস, কোনো টোটো কিছু চলবে না। তার কারণ হচ্ছে ওই অটো টোটো মানে কোথাও না কোথাও জ্বালাতন করছে, মানে বাসটাকে ডিস্টার্ব করছে।
মানে টোটো টোটোর যে ডিস্টার্ব তার জন্য তারা এটা বন্ধ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। সেটা আমাদের সাধারণ জনগণের জন্য খুব মুশকিল এটা, মানে এমার্জেন্সি ছিল যাওয়াটা।
তো এটা ঠিক নয়, মানে বাসটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
ফের জল ছাড়ল ডিভিসি। মাইথন ও পাঞ্চেত দুই জলাধার থেকে মোট পঞ্চান্ন হাজার আটশো ছিয়াশি কিউসেক জল ছাড়া শুরু করলো ডিভিসি। এদিন মাইথন থেকে চব্বিশ হাজার চারশো দুই কিউসেক এবং পাঞ্চেত থেকে একত্রিশ হাজার চারশো চুরাশি কিউসেক জল ছাড়া শুরু করলো ডিভিসি। নদীর তীরবর্তী এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। সোমবার আবারও জল ছাড়ল ডিভিসি। মাইথন ও পাঞ্চেত দুই জলাধার থেকে পঞ্চান্ন হাজার আটশো ছিয়াশি কিউসেক জল ছাড়া শুরু করলো ডিভিসি। এদিন মাইথন থেকে চব্বিশ হাজার চারশো দুই কিউসেক এবং পাঞ্চেত থেকে একত্রিশ হাজার চারশো চুরাশি কিউসেক জল ছাড়া শুরু করলো ডিভিসি এবং নদীর তীরবর্তী এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। আসানসোলের নুনিয়া নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল এক দশম শ্রেণীর ছাত্র। নিখোঁজ ছাত্রের নাম রেহান আনসারি। সোমবার দুপুরে বন্ধুদের সঙ্গে নদীতে নামায় নামার পর হঠাৎই জলের স্রোতে তলিয়ে যায় সে। ঘটনাস্থলে পৌঁছায় উদ্ধারকারী দল, চলছে তল্লাশি অভিযান।
নুনিয়া নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল এক দশম শ্রেণীর ছাত্র। ঘটনাটি ঘটেছে আসানসোল উত্তর থানার অন্তর্গত দক্ষিণ ধাতকার ব্লু ফ্যাক্টরি এলাকায়। নিখোঁজ ছাত্রের নাম রেহান আনসারি, যিনি আসানসোলের রেলপাড়ের বাসিন্দা। স্থানীয় এক বিদ্যালয়ে দশম শ্রেণীর ছাত্র সে। জানা গেছে, সোমবার দুপুরে রেহান তার বন্ধুদের সঙ্গে নুনিয়া নদীতে স্নান করতে যায়। সেই সময় আচমকায় জলের স্রোতে তলিয়ে যায় সে। সঙ্গে সঙ্গে তার বন্ধুরা চিৎকার করে লোকজনকে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে উদ্ধারকারী দল। দ্রুত তল্লাশি শুরু করা হয় এবং নদীতে নামানো হয়েছে স্পিড বোট। এখনো পর্যন্ত রেহানের কোনো খোঁজ পাওয়া যায়নি বলে জানিয়েছে প্রশাসন। স্বভাবতই এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্য।
हमदर्द हाजी कदम में
कौन क्लास में पढ़ता था?
ट्रेन में था।
तो क्या हुआ, क्या सुने हैं?
अभी तो कंफर्म नहीं पूरा हमें कौन है कहाँ है।
मैंने ये लोग यहाँ यहाँ नदी में आया था, क्या आदमी था कुछ पता, क्या लड़का था का नहाने के लिए?
हाँ, नदी में आया था। छः सात लड़का आठ लड़का था। हाँ, फिर मालूम हुआ कि डूब गया है, यही नाम का लड़का है।
और फिर?
स्कूल में फ़ोन किया था।
कौन नाम का क्या नाम है?
हाँ,
क्या नाम है आपका लड़का का?
रिहान।
এসেছিলো কয়েক যুবক, পাঁচ ছজন। তারা তাদের মুখে তারা শুনতে পায় যে একটা ছেলেকে পাওয়া যাচ্ছে। তো তার জন্য পুলিশকে ইনফরমেশন দেওয়া হয়। পুলিশ তখন এসে তার মধ্যে তাদেরই এক সহকর্মী বন্ধুকে পুলিশ নিয়ে গেছে জিজ্ঞাসাবাদের জন্য, এবং পুলিশ এখানেও আছে। আর এলাকাবাসীও অনেক চেষ্টা করলো, খোঁজ তল্লাশি করলো নদীর মধ্যে নেমে, ছেলেটা পাওয়া যায়নি। দেখা যাক, এখন ডিজাস্টার ম্যানেজমেন্টকে খবর দেওয়া হয়েছে, ওনাদেরকে মেল পাঠিয়ে দেওয়া হয়েছে, ওনারা আসছে, তার পরপরই পদক্ষেপ নেওয়া হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
রাজস্থানে কাজ করতে গিয়ে নিখোঁজ এক পরিযায়ী শ্রমিক, দশ দিন ধরে কোনো খোঁজ না মেলায় উৎকণ্ঠায় ভেঙে পড়েছেন দুর্গাপুরের পরিবারের সদস্যরা।
নুনিয়া নদীতে রাজস্থানে কাজ করতে গিয়ে নিখোঁজ এক পরিযায়ী শ্রমিক, দুশ্চিন্তায় ভেঙে পড়েছে পরিবার। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুরে ফরিদপুর ছাতিমতলা এলাকায়। নিখোঁজ শ্রমিকের নাম শ্রীমন্ত মাল, বয়স একচল্লিশ। পরিবার সূত্রে জানা গেছে, গত জুলাই মাসে কাশি সিং নামে এক ব্যক্তির মাধ্যমে রাজস্থানের কোটারি এলাকায় রান্নার কাজের জন্য যান শ্রীমন্ত। তবে সেখানে পৌঁছানোর পর কাজের প্রকৃতি বদলে যায়। অভিযোগ, রান্নার বদলে তাকে অন্য ধরনের শ্রমিকের কাজ করতে বাধ্য করা হচ্ছিল। জুলাই মাসের তেইশ তারিখে শেষবারের মতো বাড়িতে ফোন করে তিনি জানান কাজ ছেড়ে বাড়ি ফিরে আসবেন। তবে এরপর থেকে আর কোনোভাবে যোগাযোগ সম্ভব হয়নি। দশ দিন কেটে গেল, বাড়ি না ফেরায় উদ্বেগ বাড়ে পরিবারের। এরপর ফরিদপুর ফাঁড়িতে অভিযোগ জানান পরিবারের সদস্যরা। খবর পেয়ে সোমবার ফরিদপুর ছাতিমতলা এলাকায় পৌঁছয় পুলিশ। এলাকার মানুষ ও পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে। ঘটনাস্থলে পৌঁছয় দুর্গাপুর পুরসভা তেত্রিশ নম্বর ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক মানিক রুইদাস। ঘটনা তদন্ত শুরু করে পুলিশ।
আমার বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
জোরে বল, কোথায় কাজে গেছিল?
রাজস্থান।
কবে কবে গেছিল কাজে?
তেইশে জুলাই। তারপরে থেকে বাড়ি আসবে বলেছিল, আসেনি তো।
ক তারিখ বলেছিল বাড়ি ফিরেছিল?
ক তারিখ হয়েছে বলেনি।
তেইশ তারিখে।
হ্যাঁ, তারপরের দিন ওখান থেকে বেরিয়ে গেছে।
এখন তো কিছু জানতে পারিনি, এখন কোথায় যে হারিয়ে গেছে কে, এখন সবাই ওই রাজস্থান গিয়েছিল।
কোথায় গেছিল? আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, রাজস্থান থেকে তারপরে পরে বললো যে আমি আর কাজ করবো না, আমি এখানে বেরিয়ে যাবো। ওই বেরিয়ে গেছে বাস।
কি কাজে গেছিল?
তারপর ওই তোমার পাথর ভাঙা কাজে
কবে কবে বেরিয়েছিল?
তেইশ তারিখে।
তারপর
তারপরের দিন তেইশ তারিখে পৌঁছেছে বারোটার সময়। আর একটার সময় ফোন করেছিল ওর বউকে, বললো যে আমি থাকবো না, বাড়ি যাবো। না ওই বাড়ি বলছে ঠিক আছে, তাহলে ওরাই ফোন করছে ওখান থেকে। নিয়ে ওরাই বললো যে বাড়ি পৌঁছেছে, ওরা বললো না বাড়ি পৌঁছে এবারে বললো যে ঠিক আছে তাহলে কাল পরশুর মধ্যে পৌঁছে যাবে। না আর ওই থানাতে রিপোর্ট করলে আর করলে তখন কিছুই খবর নেই।
আমাদের দুর্গাপুর তেত্রিশ নম্বর ওয়ার্ডের ফরিদপুর এলাকা, এটা ফরিদপুর বাগদিপাড়া, সীমন্ত মাল আমাদের এখানকারই নাগরিক। সে তামলার একটি গ্রুপ, যাদের কাশীনাথ সিং বলে কোনো সেখানকার নাগরিক, তামলা আদিবাসী, তিনি তার দাদার একটা কোম্পানির কাজ চলে রাজস্থানে, অমরদীপ এন্টারপ্রাইজ বলে, ঠিক আছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
কিশোর কুমারের ছিয়ানব্বইতম জন্মবার্ষিকীতে দুর্গাপুরের বেনাচিতিতে অভিনব শ্রদ্ধাঞ্জলি। দোকানে বাজে কিশোর কুমারের অমর গান। দোকানদার বাপি ঘোষের ব্যতিক্রমীর উদ্যোগে আবেগঘন পরিবেশ বাজার জুড়ে।
সোমবার প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পী কিশোর কুমারের ছিয়ানব্বইতম জন্মবার্ষিকী। আর এই বিশেষ দিনটি স্মরণীয় করে রাখতে এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন দুর্গাপুরের বেনাচিতি বাজারের ব্যবসায়ী ও কিশোর ভক্ত বাপি ঘোষ। ঘোষ মার্কেট সংলগ্ন নিজের কসমেটিক্স দোকানের সামনেই তিনি কিশোর কুমারের একটি প্রতিকৃতি ও ব্যানার স্থাপন করেন। সকালে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে শুরু হয় দিনের অনুষ্ঠান। তার দোকানে সারাদিন ধরে বাজছে কিশোর কুমারের অবিস্মরণীয় গান পুরনো গ্রামোফোনে। এই আয়োজন ঘিরে তৈরি হয়েছে এক আবেগ ঘন পরিবেশ। দোকানে আসা বহু মানুষজন দাঁড়িয়ে পড়ছেন কিশোর কুমারের গান শুনতে। কেউ কেউ আবেগ আপ্লুত হয়ে পড়ছেন।
আজকে সারাদিন আমরা কিশোর কুমারের গান বাজাবো এবং ওনার জন্মদিন পালন করব।
মানে কিশোর কুমারকে আপনি খুব মানে
কিশোর কুমারের আমি গান করি, কিশোর কুমার আমার ধ্যান জ্ঞান, কারণ ওনার মতন সঙ্গীত শিল্পী ভারতবর্ষে পাঁচশো বছরে জন্মাবে।
আচ্ছা, মানে প্রতি বছরই করেন এরকম?
প্রতি বছর আমি করি, প্রত্যেক বছর আমি আজকের দিনটা ফোর্থ আগস্ট কিশোর কুমারের জন্মদিন আমার এই দোকানেই করি প্রত্যেক বছর, বারো বছর হয়ে গেল আমার।
মানে আপনার এই দোকানেই করেন? আচ্ছা, আহ, মানে কি বলবেন কিশোর কুমার সম্বন্ধে?
কিশোর কুমার সম্বন্ধে আমি কি বলবো, উনি সবার উপরে, সারা পৃথিবীর মধ্যে যত সঙ্গীত শিল্পী আছেন সবারই উপরে উনি। কেন কি উনি কারো কাছে গানের শিক্ষা নেননি, উনি নিজের মতন করে গেয়ে গেছেন এবং ওই জায়গায় গিয়ে প্রত্যেকটা শিল্পীকে উনি একদম সমানভাবে তিনি ভালোবাসতেন এবং প্রত্যেককে শ্রদ্ধা করতেন। তাদের সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমি বলছি, কিশোর কুমার এক এবং অদ্বিতীয়।
স্থানীয় মানুষের কাছেও বাপি ঘোষের এই উদ্যোগ প্রশংসাযোগ্য হয়ে উঠেছে। কেউ বলছেন এই বাজারে এমন শ্রদ্ধাঞ্জলি খুব কমই দেখা যায়। একদিনের জন্য যেন কিশোরময় হয়ে উঠেছে দুর্গাপুরের বেনাচিতি বাজার। দুর্গাপুর থেকে বাপি দাসের রিপোর্ট, খবর বাংলা।
পশ্চিম বর্ধমানের এক প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসে এক নতুন শিল্প মাধ্যমের নজর কাড়ছেন এক যুবতী। পাখির পালককে আঁকা শিল্পে মুগ্ধ হচ্ছেন শহরের শিল্প রসিকরাও। দেখুন ঈশানী রজকের অনন্য উদ্যোগ।
ভালো লাগার কাজ যদি পেশায় রূপ নেয় তাহলে জীবনের আনন্দ দ্বিগুণ হয়ে ওঠে, একেবারেই সত্যি কথা। এমনই উদাহরণ গড়েছেন পশ্চিম বর্ধমানের আসানসোল মহকুমার সালানপুর ব্লকের প্রত্যন্ত লসমানপুরের গ্রামের একুশ বছর বয়সী যুবতী ঈশানী রজক। ছোটবেলা থেকে ছবি আঁকায় আগ্রহী ঈশানী। সম্প্রতি তিনি বেছে নিয়েছেন এক অভিনব মাধ্যম, পাখির পালক। পড়ে থাকা বা পাখির ব্রিডারদের কাছ থেকে সংগ্রহ করা বিভিন্ন ধরনের পালকের ওপর নিখুঁত ও সূক্ষ্ম চিত্র অঙ্কন করে তাক লাগিয়ে দিচ্ছেন ঈশানী। তার আঁকা পালকের ছবি এখন শুধুমাত্র আর শখ নয়, শহরের শৌখিন মানুষজন তা কিনে নিচ্ছেন তাদের ড্রয়িং রুমের শোভা বাড়ানোর কাজে। ঈশানী জানায়, আমি বিভিন্ন পাখির পালক সংগ্রহ করি, এমনকি ম্যাকাও পাখির পালকও এনেছি যারা পাখি ব্রিড করেন তাদের কাছ থেকে।
খসে যাওয়া পাখির পালকগুলো পরিষ্কার করে তার উপর ছবি আঁকতে শুরু করি। এই শিল্পে ব্যবহার করা হয় মূলত অ্যাক্রেলিক রং এবং খুব সূক্ষ্ম ব্রাশ, কারণ পালকের ওপর কাজ করতে গেলে প্রয়োজন হয় অসাধারণ ধৈর্য ও নিখুঁত কাজের। ঈশানীর কথায়, পালকের বেস বা গ্রাউন্ড কালারকেই কাজে লাগিয়ে সরাসরি রং দিয়ে ছবি আঁকি। যত সময় দিই তত নিখুঁত হয় কাজ। ঈশানী এই সৃজনশীল উদ্যোগে গর্বিত তার পরিবারও।
পালকের উপর শুরু করা বলতে দু হাজার বাইশ থেকে আমি শুরু করেছি, মানে লকডাউনের পর, মানে পড়াশোনা করতে করতে যখন একটু চাপের মধ্যে পড়ে গেছিলাম, তারপরে এরকমও মনে হতো যে না বাবার একটু হেল্প করলে ভালো হতো বা কী করব। আমি ড্রয়িং শেখাতাম, অনেক ছোটো থেকে ড্রয়িং শেখাতাম, ক্লাস সেভেন এইট থেকে আমি ক্লাস করাতে শুরু করেছি। তখন পড়াশোনার চাপে হয়নি, কন্টিনিউ করতে পারিনি। দেন দু হাজার আঠেরো থেকে আবার কন্টিনিউ করি, তারপর দু হাজার বাইশে ক্লাস নিই আমি একটা। আর তার মাঝে যখন যেটা হয়েছিল, মানে সবথেকে ইন্টারেস্টিং পার্ট, যে পালক আমি কুড়িয়ে রাখতাম রাস্তাঘাটে, যেখানেই পড়ে থাকতে পা মানে পড়ে থাকতে দেখতাম আমি কুড়িয়ে রাখতাম, কারণ আমার ওটা ভালো লাগতো। মানে পালকের প্রতি একটা অন্যরকম মায়া আমার জড়িয়ে আছে প্রথম থেকেই। আর ময়ূরের পালক যে ভালো লাগতে হবে তার কোনো ব্যাপার নেই, ময়ূরের পালকের সাথে সাথে অন্য পায়রার পালক বা যে কোনো পালকের প্রতি আমার একটা অবসেশন আছে। তো সেখান থেকেই যখন একদিন দেখলাম যে একটা পালক একদম পুরো, মানে যেখানে আমি আঁকতে পারবো, ক্লিন পুরো ব্যাপারটা ছিল, তো আমি প্রথমে ওইটার উপর ড্রয় একটা পেন্টিং করি যে ময়ূর পালকই আঁকি। ময়ূর পালক আঁকার পর যখন ফেসবুকে পোস্ট করি, দেখলাম ভালো রেসপন্স পেয়েছি। আমি বললাম এটা তো কন্টিনিউ করলে হয়তো ভালো হবে। দিয়ে আমি যে স্যারের কাছে ক্লাস করি ওই স্যারকে আমি জিজ্ঞাসা করি যে স্যার দেখুন কেমন হয়েছে ব্যাপারটা, বলো তুমি এক্সিবিশনে দাও, এটা ভালো রেসপন্স পাবে।
মেয়ের প্রতিভা নিয়ে ওর তো ছোটো থেকেই একটা নেশা ছিল যে কোনো আর্টের। তারপর কিছুদিন পর দেখছি পালক কুড়িয়ে রাখছে। এ নিয়ে ওকে জিজ্ঞেস করতাম যে এটা কী করবি, তো বলতো আমি ছবি আঁকবো। প্রথমত আমার বিশ্বাস হয়নি যে পালকের উপরে ছবি আঁকবে। প্রথম ভাবতাম আঁকছে আঁকছে এইভাবে কোনো রকমে আঁকবে ছবি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমি বুঝতেই পারিনি এত দূর এগিয়ে যাবে পালকের। মানে আমার কাছে একটা অবিশ্বাস্য, যত দূর এগিয়ে যাবে, আমাদের বাড়িতে রিপোর্টার আসবে, প্রত্যেকটা মিডিয়া আসবে, এটাতে আমি বিশাল খুশি। এবার আমি আমার টেলারের ব্যবসা আছে।
বলছিলাম আপনি কি করেন?
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে।